এই ভিডিওটা থেকে আপনি শিখতে পারবেন কিভাবে ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইন বানাতে হয় একজন বিগিনার হিসাবে। এই ভিডিওটা আপনার জন্য কার্যকর হবে আপনি যদি একজন বিজনেস ওনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইন চালাতে চান, অথবা আপনি যদি একজন এজেন্সি হয়ে থাকেন, অথবা আপনি যদি ড্রপ শিপিং ব্যবসা করেন এবং ফেসবুক অ্যাডে ক্যাম্পেইন চালাতে চান, অথবা আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন, আপনার ক্লায়েন্টদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড দিয়ে সাহায্য করেন, অথবা আপনি জাস্ট ফেসবুক অ্যাড শিখতে চান, এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি দেখতে পাবেন কিভাবে সঠিকভাবে টার্গেটিং বসাতে হয় এবং কিভাবে প্রফেশনালরা তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইন চালায় বড় বড় সেল আনার জন্য। তাহলে আসুন দেখি।
প্রথমে আপনাদের অ্যাড ম্যানেজারে আসেন। সো ক্যাম্পেইন শুরু করার আগে আমি একটা ক্যাম্পেইন স্ট্রাকচার দেখিয়ে দিচ্ছি। ক্যাম্পেইন স্ট্রাকচার মানে হলো একটা ক্যাম্পেইনে কি কি থাকতে পারে। সো একটা সাকসেসফুল ক্যাম্পেইন বানাতে গেলে সাধারণত আপনাকে একটা কোল্ড ট্রাফিক বা প্রসপেক্টিং ক্যাম্পেইন বানাতে হবে। সো এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, এটা হলো প্রসপেক্টিং ক্যাম্পেইন। এটা চলার পরে আপনি 7 থেকে 10 দিন পরে আরেকটা ক্যাম্পেইন বানাবেন, যেটা হলো রিটার্গেটিং ক্যাম্পেইন। সো আপনি চালাবেন কোল্ড ট্রাফিক অথবা প্রসপেক্টিং ক্যাম্পেইন, যারা নতুন কাস্টমারদের খুঁজবে, আর তার 7 থেকে 10 দিন পরে রিটার্গেটিং ক্যাম্পেইন চালাবেন। এটা চালানোর উদ্দেশ্য হলো যারা আপনাদের ওয়েবসাইটে এসছে অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম পেজে গেছে তাদেরকে রিটার্গেট করে পণ্য বেচা। সো প্রসপেক্টিং ক্যাম্পেইন এরকম হয়ে থাকে, একটা ক্যাম্পেইন থাকে, একটা ক্যাম্পেইনের ভিতরে আপনি আপনার বাজেট অনুযায়ী মাল্টিপল অ্যাডসেটস দিবেন। একটা অ্যাড সেটে আপনি 3 থেকে 5টা অ্যাড দিবেন। সো দেখি, সো একটা ক্যাম্পেইনের ভিতরে অ্যাড সেট থাকে। সো আপনি শুরু করবেন, আপনার বাজেটের উপরে ডিপেন্ড করবে এটা, একটা, দুইটা, তিনটা, চারটা অ্যাড সেট হতে পারে, 5টা অ্যাড সেট হতে পারে, 2টা অ্যাড সেট হতে পারে। এক একটা অ্যাড সেটের ভিতরে আপনি 3 থেকে 5টা অ্যাড দিবেন, কারণ সব অ্যাড ভালো করে না, কিছু অ্যাড ভালো করে, কিছু অ্যাড কম ভালো করে, এই আর কি। এখানে যদি দেখি সর্ট আউট করে রেজাল্টে দেখি, সো এখানে একটা এই অ্যাড সেটে ভিতরে 4টা অ্যাড আছে, 4টা অ্যাডের ভিতরে অ্যাড নাম্বার 4 সবচেয়ে ভালো করেছে, সবচেয়ে বেশি সেল এনেছে এবং কস্ট পার সেলের দাম হলো সবচেয়ে কম। সো যত বেশি টেস্ট করবেন তত বেশি বুঝতে পারবেন কোন বিজ্ঞাপন বা কোন অ্যাডসেটটা ভালো করছে। তবে প্রবলেম হলো যেহেতু এটা পেড মার্কেটিং, টেস্ট করতে পয়সা খরচ করতে হয়। তো শুরুতে পয়সা খরচ করাটা স্বাভাবিক, কারণ আগে গিয়ে আপনি স্কেল করতে পারবেন। আপনাকে বুঝতে হবে আপনার কনভার্জন কোথা থেকে আসছে। সো একটা ক্যাম্পেইনের ভিতরে এখানে ধরেন আমরা 22টা অ্যাডসেট দিয়েছি, সবগুলো অ্যাডসেট ভালো করেনি, হয়তো বেশি ভালো করেছে এই 4টা, তার থেকে বেশি ভালো করেছে 201 আর 502 এইটা। তবে অন্যগুলা রান করার দরকার ছিল আমাদের বুঝার কারণে। একই অবস্থা আপনি যদি অ্যাডের সেকশনে যান, সবগুলো অ্যাড ভালো করবে না, কিছু অ্যাড বেশি ভালো করবে, কিছু অ্যাড কম ভালো করবে। এটা মনে রেখে আসেন আমরা একটা ক্যাম্পেইন ক্রিয়েট করি। সো অ্যাড ম্যানেজারে গিয়ে ক্রিয়েট বাটনে ক্লিক করেন। সো এই ভিডিওতে আমি সেলস ক্যাম্পেইন দিব, তো আপনি লিড অথবা সেলস দিতে পারেন। সো এটা হচ্ছে সেলস, ক্লিক করেন, কন্টিনিউ ক্লিক করেন, ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন ক্লিক করেন, কন্টিনিউ। এবার আপনার ক্যাম্পেইনের নাম দেন, নিচে আসেন। এখন আপনি যদি ই কমার্স ক্যাম্পেইন করেন, খুব সম্ভবত স্পেশাল অ্যাডস ক্যাটাগরি না, স্পেশাল অ্যাডস ক্যাটাগরি হতে পারে অনেক সময় লিড জেনারেট করতে পারেন আপনি রিয়েল এস্টেটে বা কোনো ক্রেডিট অফার বা এমপ্লয়মেন্ট অপরচুনিটি থাকলে ওইসব জায়গায় আপনাকে এগুলো ঠিক করে নিতে হবে। সাধারণত ই কমার্সে এইসব হয় না, তবে আপনার অফার ডিপেন্ড করতে পারে। সো এটা ছেড়ে দেন, নিচে যান, কোনো কিছু ধরতে হবে না। ক্যাটালগ অ্যাড এটা হবে না, ক্যাটালগ অ্যাডের জন্য আরেকটা ভিডিও বানাবো সামনে। অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট এটা হবে অফ, এবি টেস্টিং অফ। নিচে যান, ডান দিকে নেক্সট ক্লিক করেন। এখন অ্যাডসেটের নাম দিতে হবে, জাস্ট এটা 1 দিয়ে রেখে দেন আর কি। এখন কনভার্জন কোথায় আসবে আপনার, সাধারণত ওয়েবসাইট হতে পারে। আর যদি আপনার আমেরিকা অ্যাড দেন ই কমার্সে, তাদের যদি ফেসবুক আর ইনস্টাগ্রাম সব থাকে তাহলে আপনি ওয়েবসাইট আর শপ সিলেক্ট করেন। অনেকে শপ থাকে না, তাদের ওয়েবসাইট দিবেন। নিচে যান, পারফরমেন্স গোল ছেড়ে দেন, পিক্সেল হবে আপনার পিক্সেলের নাম, কনভার্জন ইভেন্ট অবশ্যই হবে এখানে পারচেজ, পারচেজ বাদে অন্য কিছু হবে না, যে যেই বলুক পারচেজ বাদে অন্য কিছু হবে না। কস্ট পার গোল ছেড়ে দেন। এই ক্যাম্পেইনে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্ট করব না, সো এটা হবে অফ। বাজেট দেন আপনি যেটা কমফোর্টেবল, তবে বাজেটে আমি পরে আসছি। ক্যাম্পেইন স্টার্ট ডেট হবে আগামীকাল সকাল 8টা অ্যাকাউন্টের টাইমে। এই অ্যাকাউন্টের টাইম হলো আমেরিকার একটা টাইম জোন, আগামীকাল সকাল 8টা। সো কালকে হলো 29 July 8 AM Pacific day time. সাধারণত আমি এন্ড ডেট দেই না। নিচে যান, একদম নিচে যান, এখানে দেখবেন switch to original audience option, click করেন, অরিজিনাল অডিয়েন্স ক্লিক করেন। এবার নিচে যান, লোকেশন দেন আপনার ডিজায়ার্ড লোকেশন, যে দেশে আপনি বিজ্ঞাপন দেখাবেন। আপনার অডিয়েন্সের এজ দেন। আপনি যদি না জানেন আপনার অডিয়েন্সের এজ কত, তাহলে 16 থেকে 65 প্লাস দিয়ে দেন। যেখান থেকে কনভার্জন আসবে ফেসবুক বুঝবে, ফেসবুক ওইখানেই আপনার বিজ্ঞাপনগুলো দেখাবে। জেন্ডার দেন যেটা রেলেভেন্ট আপনার জন্য। এবার ডিটেল টার্গেটিং দেন। এখন ডিটেল টার্গেটিং এ আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আপনার যদি একটা মেয়েদের কসমেটিক বিক্রি করেন, তাহলে এখানে হতে পারে কসমেটিক্স এর কম্পিটিটর হতে পারে। এখানে আপনি ফেস ক্রিম দিতে পারেন, লোশন দিতে পারেন, ময়শ্চারাইজার দিতে পারেন, অনেকভাবে এই জিনিসটা করা যেতে পারে। সো সাধারণত আমি এখানে একটা বা দুইটা ইন্টারেস্ট দেই, এর বেশি দিতে চাই না। এই ক্যাম্পেইনের জন্য আমি দিচ্ছি এইটা, খুব বেশি হলে আমি আরেকটা দিতে পারি যেটা হলো ভেরি সিমিলার টু এইটা, এটা হতে পারে, এটা হতে পারে। তবে বেসবল দিয়ে আমি এখানে পিৎজা বা এমন একটা ইন্টারেস্ট দিব না যেটা পুরোপুরি অন্য একটা ক্যাটাগরির। সো এটা মনে রাখেন, আপনি যদি একটার বেশি অডিয়েন্স দেন তাহলে ওইগুলো যেন সিমিলার ক্যাটাগরিতে হয়ে থাকে। সো আমি এখানে এইটা দিব। এখন নিচে যান, প্লেসমেন্টে ছেড়ে দেন, যেরকম আছে সেরকমই ছেড়ে দেন। এখন উপরে যান, এখন অ্যাডসেটের নাম দেখেন, অ্যাডসেট নাম্বার 1 বেসবল স্পোর্টস, এটা নিয়েছে এখান থেকে অ্যাডভান্টেজ ডিটেল টার্গেটিং। এটা হলো বয়স, এটা হলো মেল আর ফিমেল, আর এটা হলো অডিয়েন্সের সাইজ যেটা আপনি এখানে পাবেন। তারপর দেন নেক্সট। এবার অ্যাড সেকশনে আসেন, এখানে নাম্বার 1 দিয়ে নিচে চলে যান, ফেসবুক পেজের নাম দেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম দেন, তারপর নিচে যান, ক্রিয়েটিভ সোর্স দেন, আপলোড ম্যানুয়াল, এটা ক্যাটালগ হচ্ছে না, সো আপলোড ম্যানুয়াল দেন। সিঙ্গেল ইমেজ আর ভিডিও অথবা ফ্লেক্সিবল দিতে পারেন। আমি এখনো ফ্লেক্সিবল দেই না, সামনে দেয়া শুরু করব। এখন সিঙ্গেল ইমেজ অর ভিডিও দেন, নিচে যান। আপনি যদি ই কমার্স টাইপ ক্যাম্পেইন করে এটা অন হবে, নিচে যান। এবার অ্যাড ক্রিয়েটিভ দেন, অ্যাড মিডিয়া সিলেক্ট করেন, ভিডিও সিলেক্ট করেন, সিলেক্ট করে নেক্সট দেন, আবার নেক্সট দেন। আপনি মেক শিওর করেন যে আপনার সাইজ জানি সব ঠিক আছে। এখানে মাঝখানে অরিজিনাল সাইজ এটা ঠিক আছে, যেহেতু সাইজটা হলো স্কোয়ার, এটা ইনস্টাগ্রাম বা স্টোরির সঠিক সাইজ হবে না, সো এটা ছেড়ে দেন। আর ডান সাইডে এটা ছেড়ে দেন, তারপর নেক্সট ক্লিক করেন। আপনি যদি চান অল অপটিমাইজ করতে, এটা করতে পারেন। তারপর ডান করেন। এবার নিচে যান, এবার প্রাইমারি টেক্সট বসান। এই ভিডিওতে কেমনে প্রাইমারি টেক্সট বানাতে হয় এটা আমি বলে দিচ্ছি না, জাস্ট প্রাইমারি টেক্সট বসান, আপনার হেডলাইন বসান, ডিসক্রিপশন এটা অপশনাল। নিচে আসেন, call to action e commerce হলে হবে শপ নাও অথবা অর্ডার নাও। নিচে যান, আপনার ডেস্টিনেশন ইউআরএল দেন, নিচে যান, এখানে হবে নান। নিচে যান, মেক শিওর করেন যে আপনার পিক্সেল সঠিক পিক্সেলটা এখানে বসেছে। তারপর ইউআরএল প্যারামিটারে এসে এখানে ক্লিক করেন। এবার ক্যাম্পেইন সোর্সে দেন পেড এফবি অ্যাড, মিডিয়ামে দেন এটা সিলেক্ট করার জন্য আপনি এখানে ক্লিক করলে অনেক জিনিস দেখতে পাবেন, এখান থেকে এটা সিলেক্ট করেন। তারপরে ক্যাম্পেইনে নেমে এসে অ্যাডসেটের নাম দেন, তারপর দেন অ্যাডের নাম দেন, তারপর এটা অ্যাপ্লাই দেন। এবার আপনি পাবলিশ করতে পারেন, তবে পাবলিশ করার আগে একদম উপরে যান, এখানে আপনার অ্যাড মানে বিজ্ঞাপনের নামটা দেন। এখন বিজ্ঞাপনের নামটা কেমন করে দিবেন আমি এক্সপ্লেন করছি। সো আমি নামটা কপি করে এখানে আসলাম। সো অ্যাড নাম্বার হলো 1, ভি হলো ভিডিও, যে ভিডিওটা প্লে করছে, আর VD equal to split screen, কারণ এই ভিডিওর নামটা দিয়েছে স্প্লিট স্ক্রিন। প্রাইমারি টেক্সট হলো 1 2, হেডলাইন হলো ট্রেন। সো আমরা যদি নিচে যাই, আপনি দেখেন প্রাইমারি টেক্সট আমার মাউসটা 1 2, আর হেডলাইনের নাম হলো ট্রেন your vision, শুধু আমি ট্রেন দিয়ে ছেড়ে দিয়েছি। তারপর এটা কপি করে আপনি পাবলিশ করেন। পাবলিশ করে আপনি এখানে তিনটা ডটে ক্লিক করেন, কুইক ডুপ্লিকেট করেন। সো এইবার এই জায়গায় নাম্বার 2 দেন, আমরা 2 নাম্বার অ্যাড দিব এখানে। এখন এই অ্যাডে শুধু ছবি বা ভিডিওটা বদলাবো, এছাড়া অন্যান্য কিছু সব ঠিক থাকবে। তো নিচে আসেন, ক্রিয়েটিভ সেকশন বা মিডিয়া সেকশনে আসেন, আগেরটা কেটে দেন। এবার অ্যাড মিডিয়া ভিডিও দেন বা ছবি দেন, আপনার উপর ডিপেন্ড করে। সিলেক্ট করেন, একদম উপরে যান। এবার যেহেতু আরেকটা ভিডিও দিচ্ছেন, এই ভিডিওর নামটা চেঞ্জ করেন, শুধু ভিডিও বাদে এখানে আর কোনো কিছু বদলাচ্ছে না। তারপর পাবলিশ দেন, তারপর আবার কুইক ডুপ্লিকেট দেন। এটা হয়েছে ডুপ্লিকেট করেছে নাম্বার 2 কে, এবার নাম্বার 3 আসছে। তো এখানে 3 নাম্বার দেন, নিচে যান, মিডিয়া সেকশনে আগের ভিডিওটা কাটেন, আরেকটা ছবি অথবা ভিডিও দেন। ছবি অথবা ভিডিও দিয়ে একদম উপরে যান, যে ভিডিও বা ছবির নামটা চেঞ্জ করেন, তারপর পাবলিশ দেন, এরপর কাটেন। এখন ব্যাপার হয়েছে এরকম, আপনি একটা নতুন ক্যাম্পেইন বানিয়েছেন, একটা ক্যাম্পেইনের ভিতরে একটা অ্যাডসেট বানানো হয়েছে, একটা অ্যাডসেটের ভিতরে 3টা অ্যাড আছে। এখানে আপনি 3টা 5টা করতে পারেন, 5টার বেশি করেন না প্রথম দিকে। 5টার বেশি করলে ফেসবুক ঠিক মতন ভাবে সব অ্যাডে পয়সা খরচ করতে পারবে না। তো এবার আপনি অ্যাডসেটে আসেন। এখন আমরা অ্যাডসেটটাকে ডুপ্লিকেট করব, যে অ্যাডগুলো আছে ওই অ্যাডগুলা কমন থাকবে, সব অ্যাডসেটেই থাকবে। সো আপনি এখন অ্যাডসেট নাম্বার 1 কে ডুপ্লিকেট করেন, এটা ডুপ্লিকেট করলে ওই অ্যাডগুলাও ডুপ্লিকেট হয়ে যাবে। তো ডুপ্লিকেট হয়েছে, দেখেন এখানে কপি হয়েছে, অ্যাডসেট নাম্বার 1 কপি হয়েছে। তো এখানে নাম্বার 2 দেন। এবার ডিটেল টার্গেটিং এ আসেন, এটাকে চেঞ্জ করে আরেকটা দেন। আমরা দিচ্ছি এইটা আর এইটা, আগেরটা কেটে দিচ্ছি। এবার উপরে যান, এখানে লিখছি জি, জি মানে গ্রুপিং, মানে যেহেতু এটা গ্রুপ করছি একটা, এর জন্য গ্রুপিং নাম দেওয়া আছে। তারপর অ্যাডসেটের নাম দেন, এটা হলো অ্যাডসেটের নাম। অন্যান্য জিনিস সব সেম থাকবে, শুধু অ্যাডসেটের নামটা চেঞ্জ হবে। এখানে হলো 32.9 মিলিয়ন পিপল। সো আপনি অ্যাডসেটের নামটা চেঞ্জ করেন, সাইজ দেন 32.9, আপনার যে সাইজটা আছে দেন। এবার ক্লিক করেন তিনটা ডটে, কুইক ডুপ্লিকেট দেন, দিয়ে এবার হয়েছে এটার নাম্বার 3 দেন, এটা হলো নাম্বার 3। এখানে একটা জিনিস চেঞ্জ হবে, অডিয়েন্সে যান, ডিটেল টার্গেটিং এ এখানে নতুন একটা অডিয়েন্স বসান, আমি বসাচ্ছি এইটা, আর অন্যগুলা কেটে দিব। উপরে যান, অ্যাডসেটের নামটা বদলান আর অডিয়েন্সের সাইজটা বদলান। এবার আবার কুইক ডুপ্লিকেট দেন, এটা হবে অ্যাডসেট নাম্বার 4। নিচে আসেন, এবার এখানে তিনটা অডিয়েন্স দিয়েছি, এইটা অডিয়েন্স এ, বি আর সি, এগুলোকে গ্রুপ করেছি। সো আপনি একটা অডিয়েন্সের নাম নেন, উপরে যান, অ্যাডসেটের নাম চেঞ্জ করেন। সো এটা হবে grouping college plus news plus USA। নিচে যান অডিয়েন্স সেকশনে, সো এখানে আছে college plus news plus USA। এখানে আপনি যেভাবে ইচ্ছা আপনি দিতে পারেন, আপনি যেন মনে রাখতে পারেন। অডিয়েন্স সাইজ হলো 13.6 মিলিয়ন পিপল। উপরে যান, 13.6, পাবলিশ করেন, সবগুলা পাবলিশ করেন। সো আপনি একটা একটা করে যে পাবলিশ করেন, তবে সবগুলাই করতে হবে আর কি। এটা পাবলিশ করেন, তারপর এখানে 2 নম্বরে ক্লিক করেন, পাবলিশ করেন, তারপর 3 নম্বরে ক্লিক করেন, পাবলিশ করেন, 1 নাম্বার তো পাবলিশ করা অলরেডি ছিল আর কি। এইভাবে প্রফেশনালরা ক্যাম্পেইন ক্রিয়েট করে। একটা ক্যাম্পেইনের ভিতরে 4টা অ্যাডসেট, এক একটা অ্যাডসেটের ভিতরে 3 থেকে 5টা অ্যাড। এটা যদি রিফ্রেশ করে এখানে 3টা অ্যাড চলে আসবে আর কি, কারণ একটা অ্যাডসেটের ভিতরে 3টা অ্যাড দিয়েছে। এইবার বাজেট হবে কিরকম, এখানে যদি $5 খরচ করা হয় এক একটা অ্যাডসেটে, তাহলে দিনে $20 খরচ হবে। তবে $20 কিছু হবে না আর কি। সো এটা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে। সো আমরা সাধারণত $100 দিয়ে টেস্টিং শুরু করি। আপনি যত দিয়ে পারেন আপনি ততই করেন, আপনি যদি কম দিয়ে করেন অসুবিধা নাই, তবে ক্যাম্পেইন অনেক বেশি দিন চালু রাখতে হবে। আমরা এখানে $25 দিব এক একটা অ্যাডসেটে। সো সবগুলা অ্যাডসেট সিলেক্ট করেন, তারপর এডিটে ক্লিক করেন, বাজেটে ক্লিক করেন, এখানে উপরে যদি 25 দেন, তারপর সেভ টু ড্রাফট করে পাবলিশ করে দেন। আপনাদের ক্ষেত্রে আমি এটা সেভ টু ড্রাফট করছি। এখন আপনার যদি $50 থাকে দিনে, আপনি যদি 4টা অ্যাডসেট করেন বা 5টা যদি অ্যাডসেট করেন, প্রতিটা অ্যাডসেটে $10 করে দিতে পারেন। আপনি যদি 4টা অ্যাডসেট করেন $50, তাহলে হলো $12.5 দিতে পারেন। আপনার যদি দিনে $25 খরচ করার সামর্থ্য থাকে, তাহলে আপনি 2টা অ্যাডসেট চালাবেন, কারণ 4টা চালানোর সামর্থ্য নাই। 2টা চালাবেন, $12.5, $12.5 দিয়ে 2টা। এখন 4 দিন পরে আসবেন, আমি এখানে ধরেন 3 থেকে 4 দিন পরে এসে দেখব সেল এসছে নাকি। আপনি যদি $10 অ্যাডসেট রান করেন, তাহলে আপনি 5, 6, 7 দিন ওয়েট করতে হবে, দেখতে হবে এখানে কনভার্জন এসছে নাকি। আমরা যদি প্রতি অ্যাডসেটে $40 খরচ করতাম, তাহলে 2 দিনে দেখতাম অ্যাডসেটে কনভার্জন এসছে নাকি। তারপর আবার আরো দেখতে হবে যে কোন অ্যাডে কনভার্জন এসছে। সো এনিওয়ে, ওই ব্যাপারটা আজকে ডিসকাস করছে না, আজকে জাস্ট ক্যাম্পের কেমনে বানায় ওইটাই ডিসকাস করছি। সো 4 দিন পরে বন্ধ করবেন যেগুলা কাজ করছে না। যদি বন্ধ করেন দুইটা, ধরেন এই দুইটা বন্ধ করছেন, আপনাকে আরো দুইটা খুলতে হবে, কারণ আপনার তো পয়সা বেঁচে যাচ্ছে, যেহেতু এগুলা বন্ধ হয়েছে আপনাকে আরো নতুন দুইটা খুলতে হবে। এইভাবে এক একটা অ্যাডসেটে শুরু হয়, এটা আগের এক্সাম্পলটা দেখাচ্ছি। এক একটা অ্যাডসেটে শুরু হয়, ফর এক্সাম্পল এই ক্যাম্পেনে ঢুকে অ্যাডসেট শুরু হতে পারে 3, 4, 5টা অ্যাডসেট দিয়ে, তারপর কোনো অ্যাডসেট বন্ধ হবে, ওইগুলো বন্ধ হলে আবার নতুন অ্যাডসেট খুলবে, আবার বন্ধ হবে, নতুন অ্যাডসেট খুলবে, এরকম করে চালিয়ে যেতে হবে আর কি।
এইভাবে এখানে 22টা অ্যাডসেট হয়েছে। আমাদের 50টা অ্যাডসেট হয়, আমাদের হায়েস্ট গেছে খুব সম্ভবত 290 বা 300টা অ্যাডসেট গেছে, মানে করতে করতে বড় বাজেটের ক্যাম্পেইন ছিল ওইরকম গেছে আর কি। এখন যদি অ্যাড অ্যাকাউন্ট হয় বড় বাজেটের, তাহলে আপনার ক্যাম্পেইন বাড়তে পারে অথবা অ্যাডসেটও বেড়ে যেতে পারে। ফর এক্সাম্পল, এই অ্যাড অ্যাকাউন্টে এই মাসে মানে জুলাই মাসে 2024-এ এখানে $50,000 খরচ হয়েছে, মানে 53 অলমোস্ট $54,000 খরচ হয়েছে। এখন যদি আপনাদের বড় বাজেটের অ্যাড অ্যাকাউন্ট হয়, ওইখানে একাধিক ক্যাম্পেইন থাকতে পারে, এক একটা ক্যাম্পেইনের ভিতরে অনেক অ্যাডসেট থাকতে পারে টেস্টিং এর সময়। ফর এক্সাম্পল, এই অ্যাড অ্যাকাউন্টে এই মাসে খরচ হয়েছে ধরেন 53 বা $54,000, গত মাসে খরচ হয়েছে জুন মাসে 2024 $71,000, তার আগের মাসে মে মাসে 2024-এ খরচ হয়েছে $1 লাখ মতো। তবে খরচ যত বেশি হোক বা কমই হোক, এর উপরে ডিপেন্ড করবে আপনার অ্যাডসেট আর অ্যাডের উপর। তবে খরচ বেশি বা কম হলে ক্যাম্পেইন স্ট্রাকচার একই থাকবে আর কি। আর এইভাবে প্রফেশনালরা তাদের ক্যাম্পেইন বানায়। আমি আরেকটা ভিডিওতে রিটার্গেটিং ক্যাম্পেইন বানায় কেমনে ওটা আমি দেখিয়ে দিব। এখন that's it for this video. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, লাইক আর শেয়ার করতে পারেন। যদি ভিডিওটা ভালো না লাগে কাইন্ডলি কষ্ট করে কমেন্টে লিখেন কেন ভালো লাগেনি, কি টাইপের ভিডিও দিলে আপনাদের উপকার হয় আর কি। সিমিলার ভিডিও পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন আর নোটিফিকেশন বাটন চালু রাখেন।